ছবিটা ভাঙলেন কেন আপনি?
আমি ইচ্ছে করে তো ভাঙি নাই, হাত থেকে পড়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বোঝাই যাচ্ছে। এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা। শেষ একটা ছবি ছিল, সেটাও ভেঙে ফেললেন।
এভাবে কেন বলতেছো বাবা? আমি ইচ্ছে করে কেন ভাঙবো বলো তো?
না, আমি বুঝতেছি তো, আমি খুব ভালো করেই বুঝতেছি আপনারা যে সব প্ল্যান করে করতেছেন না, সেটা আমি খুব ভালো করেই বুঝতেছি।
প্ল্যান করে করতেছি মানে? এটা আবার কোন ধরনের ল্যাঙ্গুয়েজ?
প্লিজ ইভান, রাগ করো না বাবা।
হইছে, মাফ করেন, আপনারা দরদ দেখাইতে হবে না।
ইভান, তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন?
মা? কে মা? আপনি আমার মা? ওনাকে বলে দিয়েন, যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবেন।
ইভান, তোমাকে কিছু না বলতে বলতেই তুমি হাতের বাইরে চলে গেছো। এতদিন সবকিছু আমি সহ্য করেছি, মেনে নিয়েছি। সামান্য একটা ভুলের জন্য এতটা বছর এরকম করা কোনো মানেই হয় না।
ওনাকে বলে দিয়েন এটা কোনো সামান্য ভুল ছিল না, ইট ওয়াজ এ মার্ডার. সমস্যা?
না, তেমন কিছু না।
চাইলে শেয়ার করতে পারেন।
না মানে, আপনি কি আমাকে একটু শ্যামপুর স্টেশনে পৌঁছে দিতে পারবেন?
হুম, ওকে, প্যারা নেই, চলেন। ঠিক আছে তাহলে, I guess আমাদের জার্নি এখানেই শেষ। আপনাকে রাস্তায় অনেক সময় অনেক কথা বলে ফেলছি, কিছু মনে করেন না।
আরে ধুর, কি বলতেছেন? আমিই তো উল্টা আপনার ঝামেলা বাড়ালাম।
আরে প্যারা নেই, চিল। আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কই? ও আসে নাই?
আসছে হয়তো। আচ্ছা, আপনার ফোনটা একটু দেন তো।
শিওর।
হ্যালো,
কি হয়েছে, তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই?
তুমি চলে আসছো? আসলে একটা প্রবলেম হয়ে গেছে বুঝছো।
প্রবলেম মানে কি হয়েছে?
আসলে দেখো, আমি বাসায় সব জানাইছি, তো আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয়টাই নাই, সে মেয়ের আমি ঘরে তুলতে পারবো না। তুমি রাগ করো না, আমার আসলে কিছু করার নাই, আমি আমার ফ্যামিলির কথার বাইরে যাইতে পারবো না।
আচ্ছা, আমার সাথে বারবার কেন এমন হয় বলতে পারেন?
আচ্ছা কি হয়েছে বলেন তো? সে যেহেতু আসে নাই, আপনি বাসায় ফিরে যান।
না, আমি আর ওই বাসায় ফিরতে পারবো না, আর কখনো ফিরতে চাইও না।
ফিরতে চান না মানে? ঠিক বুঝতে পারলাম না।
মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই। মা বাবার ভালোবাসাটা কি সেটা আমি কখনোই বুঝে উঠি নাই। আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে পাবো, কিন্তু আফসোস।
কিরে, এত দেরি হলো যে? জায়গা যাই হোক, বেতন দিছে না?
হুম, মামা দিছে।
তা খাড়ায় আছিস কে? টাকাটা দে। রেখা, রেখা, এইগুলো ওরে পড়ায় নিয়ে আসো। আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিমু।
কি কন, মাইয়াডার তো কিছুই কন নাই।
কেন ওরে করা লাগবো কেন? বেশি কথা বাড়ানো তো, যাও ওরে রেডি করে নিয়ে আসো, যাও।
মানতে কষ্ট হলেও সেদিন বুঝতে পারছিলাম আমার মামার কাছে আমার দামটা জোয়ার আসরের থেকে খুব বেশি কিছু না।
তোর মামায় আমার জীবনটা নষ্ট করছে, এখন তোর জীবনটা নষ্ট করবো। বিয়া দিব মানলাম, তাই বইলে কি না এমন একটা পোলার সাথে? শুনছি সাতটা আটটা বউ আছে, সংসার করতে পারে নাই। এই কান্তাছিস কেন? তোরে না একটা পোলায় ভালোবাসে। এই নে কল দে, ওই পোলাটারে কল দে, কল দিয়া পোলাটার সাথে পালায় আসা, তোর জীবনটা নষ্ট করিস না।
নূপুর।
হ্যাঁ
চলো, সকাল হয়ে গেছে, যেতে হবে।
কোথায় যাব? ওই ছেলেটার না আসার কথা।
আরে ওর ভরসায় বসে থেকে আর লাভ নেই, কোথায় না কোথায় কি খেয়ে পড়ে আছে কোনো ঠিক নাই।
এই গুরু, আইসা গেছি আমি গুরু।
কিরে কই ছিলি তুই? তেল নিয়ে আসছস?
বেলতনতে ভুলে গেছি গুরু।
কিন্তু মেহমান ঠিকই নিয়ে আসছে।
সময় থাকতে থাকতে তোর ভাড়াটে নাট বল্টু নিয়ে কাইটা পর জাহাঙ্গীর। সময় চলে গেলে শেরওয়ানির সাথে সাথে তোর ইজ্জতটাও খুলে যেতে পারে।
আসো আমার সাথে।
হাতটা ছাড়।
হ্যাঁ, তুমি ওর কথা শোনো না, তুমি আসো আমার সাথে।
হাতটা ছাড় জাহাঙ্গীর।
তুই জাহাঙ্গীর লগে লাগতে ইচ্ছা, এই জাহাঙ্গীর কেন তুই এমন চিনোস?
এই, ছুরিটা নামা, ছুরিটা নামা।
বল, তোর গায়ে কে হাত দিছে? খালি একবার বল, বাকিটা আমি দেখছি। বল।
কবুল ক।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না, আমি ওনাকে বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। আর নো মিনস নো।
তুই আবার এনেছিস? ওরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
বাবা, এই জাহাঙ্গীর আমার সহজ সরল ভাগ্নিটারে ভয় ভীতি দেয় আজকে বিয়ে করতে আইছে। তোমরা আইসো, খুব ভালো হয়েছে। আমারে বাঁচাও বাবা, আমারে বাঁচাও।
এ বাসাই, তুই আমার পটিয়ে দিতেছিস? তোর ভাগ্নির সাথে বিয়ে দেওয়ার কথা বলে তুই আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিছিস। এর আগে কত টাকা নিছিস তুই মনে আছে? টাকা কই? হ্যাঁ, তুই এখন তোর ভাগ্নির লগে আমার বিয়া দিবি আর নাহলে টাকা দিবি, কি করবি ক?
ছি মামা, তোমার কি এতটুকু লজ্জা করে না? ছোটবেলা থেকে তোমাদেরকে আমি আমার বাবা মার জায়গায় দেখতাম, আর সেই তুমি।
একটা মানুষ এতটা স্বার্থপর হয় কিভাবে? আপনার নিজের মেয়ে হলে এটা করতে পারতেন? যে মানুষটা আপনাদের জন্য এত কষ্ট করতো, তার পরিশ্রমের সব টাকা আপনার হাতে তুলে দিত, সেই মানুষটাকে আপনারা টাকার জন্য বিক্রি করে দিচ্ছিলেন। পারেনও আপনারা।
বাবা, আমার ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও বাবা।
আমার কাছে না, যার উপর জুলুম করছেন তার কাছে মাফ চান।
আমারে মাফ করে দে মা, আমি বড় ভুল করে ফেলেছি, আমারে মাফ করে দে মা। তাহলে আমি জীবনে শান্তি পাবো না মা।
তাহলে আমার টাকা, আমার টাকা কি?
এই, টাকা মানে? টাকা মানে কি? তোর কত বড় সাহস, তুই আমার ছেলে গায়ে হাত তুলছস? তুই যে এখনো জিন্দা হয়ে আমার সামনে দাঁড়ায় আছিস না, এটাই তোর সাত কপালে ভাগ্য। শোনেন আব্বাস মিয়া, আপনার মেয়ে এখন থেকে আমার মেয়ে হয়েই থাকবে। যেদিন আপনি আপনার স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারবেন, সেদিন এসে মেয়েটাকে দেখে যাবেন। আমার বাড়ির দরজা আপনার জন্য খোলা থাকবে। আইমা।